Mala's Rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আমার আজকের রেসিপি চিকেন পকোড়া। তার জন্য আমি এখানে ছোট ছোট করে বোনলেস চিকেন নিয়েছি, আর নিয়েছি একটু বেসন, দিয়েছি অল্প একটু ময়দা, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর দেবো আদা রসুনের পেস্ট, আর দেবো স্বাদ মতো নুন। দিয়ে খুব ভালো করে শুকনো শুকনো করে এটাকে মাখবো। আর দিয়েছি অল্প একটু পেঁয়াজ কুচি। আজ আমি যে পকোড়াটা বানাবো এটা আমার বড় মাইমা খুব সুন্দর করত, সেই বড় মাইমার থেকেই দেখে শেখা। এটাকে আমি একটু শুকনো শুকনো করে মাখিয়ে নিয়েছি সব কিছু দিয়ে। এইবারে এর মধ্যে দিয়ে দেবো বোনলেস চিকেনটা। বোনলেস চিকেনটাকে খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। ওপর থেকে দিয়ে দিলাম ময়দা। আমার বড় মাইমা খুব ভালো পকোড়া ভাজতো, এখনও ভাজেন, তবে একটু বয়স হয়েছে, এখন আমার কাছে খুব কমই আসেন। ভালো করে বেসনটাকে চিকেনের সাথে মাখিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম সবুজ ও লাল ক্যাপসিকাম। আমি একটু বড় বড় করেই এগুলোকে রেখেছি যাতে মুখে পড়ে। এবারে কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেলে দিয়ে দেবো পরিমাণ মতো সাদা তেল। আমার বড় মাইমা খুব ভালো পকোড়া ভাজতে পারেন, খুব ভালো চিপস বানাতে পারেন এবং সুন্দর সুন্দর তরকারিও রান্না করেন। কিন্তু এখন তো আর সেসব স্বাদ পাওয়ার নয়, কেন এখন মেয়েদের পড়াশুনোর জন্য খুব কমই সব জায়গায় যাওয়া হয়। সেই জন্য বাড়িতেই সবার কথা মনে করে করে এই সব রেসিপিগুলি আমি করি। তেলটা আমার খুব ভালো করে গরম হয়ে গেছে। আমি এইবারে একটা একটা করে চিকেন ও ক্যাপসিকাম ধরে বড়াগুলোকে ছেড়ে দেবো। এবারে মিডিয়াম আঁচে পকোড়াগুলোকে খুব ভালো করে ভেজে নেব যাতে মাংসটা সেদ্ধ হয়ে যায়। এগুলো আমার প্রায় হয়েই এসেছে। এবারে আমি এগুলোকে তুলে নেব। এখন বর্ষাকাল, বৃষ্টি হলেই মনে হয় কিছু খাই, সেই জন্য চায়ের সাথে টাটার জন্য এইরকম চিকেন পকোড়া খুবই সুন্দর। হয়ে গেছে আমার চিকেন পকোড়াগুলো। আমি এবার এগুলোকে সার্ভ করে দেবো টমেটো সস ও পেঁয়াজ দিয়ে। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।